বাংলাদেশের সবচেয়ে বড় প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে রয়েছি। এটি হচ্ছে ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি, যেটি 2002 সালে প্রতিষ্ঠিত। এটি কিন্তু তাদের স্থায়ী ক্যাম্পাস সাভারের বিরুলিয়ায় অবস্থিত। বাংলাদেশে এত বড় ক্যাম্পাস নিয়ে কোনো প্রাইভেট ইউনিভার্সিটি নেই। এটি কিন্তু প্রায় 360 একর জমির উপর প্রতিষ্ঠিত হয়েছে এবং সময়ের সাথে সাথে এটার ভিতরে ব্যাপক কার্যক্রম বর্ধিত হচ্ছে। উদ্ভাবনী ক্ষেত্রে কিন্তু ড্যাফোডিল ইউনিভার্সিটির ব্যাপক সুনাম রয়েছে। ড্যাফোডিল ইউনিভার্সিটির প্রতিষ্ঠাতা কিন্তু চাঁদপুরের কৃতি সন্তান জনাব সবুর খান। আধুনিক শিক্ষা ব্যবস্থার পাশাপাশি এখানে খেলাধুলা এবং বিনোদনের ব্যবস্থা রয়েছে। ড্যাফোডিল ইউনিভার্সিটি নিয়ে প্রায় 8 মিনিটের একটি ডকুমেন্টারি রয়েছে চাঁদপুরের চোখ ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে, কিন্তু সেটা দেখে আসতে পারেন। উন্নত বিশ্বে ছাত্রছাত্রীরা শিক্ষা অর্জন করে অনেকটা আনন্দের সাথে, কিন্তু আমাদের দেশে অনেকটা বোঝা মনে করে। দেখুন, এখানে কিন্তু এমন সুন্দর পরিবেশ তৈরি করা হয়েছে যাতে শিক্ষা আপনি আনন্দের সাথে অর্জন করতে পারেন। পাশাপাশি এখানে ট্রান্সপোর্টেশন ব্যবস্থাও রয়েছে ড্যাফোডিল ইউনিভার্সিটির, খুব চমৎকার শিক্ষার্থী এবং যেখানে কর্মরত যারা রয়েছে তাদের জন্য। বাংলাদেশের অন্যান্য যে প্রাইভেট বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে, যেগুলো একটি ভবন কেন্দ্রিক অথবা দুই তিনটি ভবন কেন্দ্রিক, সেই প্রতিষ্ঠানগুলোরও কিন্তু উচিত তাদের পরিসর অনেক বড় করা। কারণ শিক্ষা কিন্তু চার দেয়ালে আবদ্ধ করে রেখে যে সৌন্দর্য অথবা আনন্দের সাথে শিক্ষা গ্রহণ করা বা উদ্ভাবনী যে চিন্তাভাবনা, সেটা কিন্তু আপনার কখনোই আসবে না। উন্মুক্ত জায়গা এবং খোলামেলা একটি পরিবেশ কিন্তু শিক্ষার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। শিক্ষা হওয়া উচিত আনন্দময় এবং শিক্ষা হওয়া উচিত সবার জন্য। ভিডিওটি বেশি বেশি শেয়ার করার অনুরোধ রইল। ড্যাফোডিল ইউনিভার্সিটি কেন্দ্রিক আপনার কোনো স্মৃতি থাকলে অথবা আপনার শিক্ষা জীবন যদি ড্যাফোডিল ইউনিভার্সিটিতে কেটে থাকে, সেক্ষেত্রে আপনার সুন্দর স্মৃতিগুলো আমাদের সাথে শেয়ার করতে পারেন কমেন্টের মাধ্যমে। সবাই ভালো থাকুন, সুন্দর কাটুক আপনার শিক্ষা জীবন, সুন্দর কাটুক আপনার কর্মজীবন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।